জুলাই আগস্ট আন্দোলনে 1531 জন ছাত্র জনতাকে শহীদ করা হয়েছে। আজকে রিপোর্ট, সারা বাংলাদেশে 31,000 ছাত্র জনতা শিশুকে আহত করা হয়েছে। লিস্ট আরো বাড়বে। দুঃখজনক, আমার জন্মভূমি মুন্সিগঞ্জ লৌহজং। 40 বছর আগে এই মুন্সিগঞ্জে, এই লৌহজংয়ে আমি আব্দুল সাত্তার মোল্লা কিছু ভাইদেরকে নিয়ে কাজ শুরু করছিলাম এই জমিনে ইসলামী হুকুমত কায়েমের জন্য, আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহ, আজকে আমি শুকরিয়া আদায় করতেছি। আমার মুন্সিগঞ্জে ওলামাদের সংগঠন হয়েছে, যুবকদের সংগঠন হয়েছে, ছাত্রদের সংগঠন হয়েছে, ইসলামী আন্দোলন সংগঠন হয়েছে। আমরা সেই 40 বছর থেকে এখন পর্যন্ত মাঠে আছি, ইনশাল্লাহ থাকবো। আপনারা জানেন, বিগত কয়েকটি নির্বাচনে, পরপর দুইটি নির্বাচনে আমি প্রার্থী হয়েছিলাম হাতপাখা লৌহজং টঙ্গিবাড়ি আসনে। 2008-এ আমি জাতীয় নির্বাচন করেছি। আমি গণসংযোগে বেতকা বাজারে তৎকালীন টঙ্গিবাড়ি থানার সভাপতি ইকবাল ভাই আমাকে বলল, আজকে আমরা 20,000 লোকের সাথে বুক মিলাইছি, হাত মিলাই। দুই থানা থেকে আমাকে যে ইশারা দিছে, বিপুল ভোটে হাত পাখা প্রতীকে আমার জয় হওয়ার কথা। ওই সময় সামরিক বাহিনী সমর্থিত ফখরুদ্দিন সরকার ষড়যন্ত্র করে নৌকা মার্কাকে বিপুলভাবে জয় করেছে। 230টা আসনে নৌকা জয় হয়, আর ধানের শীষ পায় মাত্র 30টা। মানুষ ভোট দিছে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, কিন্তু পুকুর চুরি যাকে বলে, পুকুরের জায়গায় পুকুর থাকবে, কিন্তু মাছ রাত্রে সব উঠে নিয়ে যায়, এটাকে বলে পুকুর চুরি। এই ফখরুদ্দিন সরকার এভাবে এই আওয়ামী লীগকে ক্ষমতায় আনছে।
বিশাল মিছিল নিয়ে আসছে সিদ্দিকুর রহমানের নেতৃত্বে। আমরা আবারও স্বাগত জানাই মিছিলকারীদেরকে। মিছিলকারীদের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
উপস্থিত ভাইয়েরা।